আমি আসলে ওর সাথে বেশি কাজ করেছি, ছেলেটা আমার সঙ্গে অনেক কাজ করেছে। আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করে, এর চেয়ে আর বলার কিছু নেই। দুটো বাচ্চা আছে, বাচ্চাদের জন্য দোয়া করবেন সবাই, সবাইকে ওর জন্য দোয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তানভীর আহমেদ শুধু দিনকালের নয়, আমাদের গুলশান রাজনৈতিক দপ্তরে, চেয়ারপারসনের দপ্তরে নয়, পরিবার নয়, যেখানে ও গিয়েছে সেখানেই সবাই মন জয় করেছে। সুখের নাগাল ও খুঁজে পায়নি।
আমি একটু পিছনে যাবো, আমাকে একটা পিছনে শট লাগবে বাড়ি।
দুটো বাচ্চা রেখে গেছে, পিতা গত হয়েছে, মা মারা গেছে কিছুদিন আগে। শত প্রতিকূলতার মধ্যেও হাসি মুখে তার কর্তব্য পালন করত। এমন দরদি মানুষ, কর্মঠ মানুষ, যে যার মৃত্যু শোকের কথা আমাদের মেহেদি বলতে গিয়ে বলতে পারলেন না, আড়ষ্ট হয়ে গেল। আমাদের সবারই অবস্থা। আমি এই দিনকালে ওকে পেয়েছি, আমার ছেলের নাম তানভীর, এবং সন্তানের মতো ওকে সবাই আমরা দেখতাম। দেখেন, আমরা এই স্বল্প সময়ের মধ্যে কত মানুষ আসছে। তানভীরের জন্য যদি আমরা বেশি প্রচার করতাম, অগণিত মানুষ আসতো, ওকে যারা চিনেছে, ওকে যারা দেখেছে। আমরা এই শোক প্রকাশ করা দুরূহ। কোনো কোনো মৃত্যু বেলে হাটের পালকের চেয়েও শূন্য, আর কোনো কোনো মৃত্যু ছাই পাহাড়ের চেয়েও ভারী। তানভীরের যারা আমরা পরিচিত, তার মৃত্যুটা আমরা সত্যি খুব বেদনা। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। পরম করুণাময় আল্লাহ পাক যেন তাকে বেহেশতে নসিব করে এবং সর্বোচ্চ মাকাম তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তার পরিবারের প্রতি যেন আল্লাহ বিশেষ রহমত দেন। তার দুই বাচ্চা এবং তার পরিবারের যারা জীবিত রয়েছেন, আল্লাহ যেন তাদের এই শোক সইবার শক্তি দেন। তার যে কষ্ট, তার যে পরিশ্রম, তার যে দেশত্ববোধ, তার যে কর্তব্যবোধ, এটা বিবেচনা করে আল্লাহ তাকে বেহেশত নসিব করবেন আর তার পরিবারের প্রতি সহানুভূতি, সমবেদনা জানাবেন।
তার এই মৃত্যুতে আমরা সত্যি শোকাহত। এই শোকের জন্যে আমরা তার পরিবারে আমাদের লাশের সঙ্গে দিনকালের কিছু লোকজন যাচ্ছে, টিম যাচ্ছে, আমাদের বিশেষ করে আমাদের আলম যাবতীয় ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন। আমরা তার পরিবারের জন্য আমরা, তার তো এখানে আত্মীয় স্বজন আছে, পরিবারের সন্তান হলেও আমাদেরই সন্তান হিসেবে আমাদের সাথে। বিশ্বাস করেন, আমার দেখা ওর ভুল ধরার মতো সুযোগ আমি তার এই প্রধান অফিসের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে আমার চোখে ওর ভুল নেই। এবং এত তার প্রতি মায়া সবার, আল্লাহ তারপরেও যদি ভুল হয় জ্ঞাতসারে অজ্ঞাতসারে কারো মনে ব্যথা দেয়, আপনারা তাকে ক্ষমা করে দিবেন। আপনারা কি তাকে ক্ষমা করেছেন? আল্লাহ, আপনারা কি তাকে ক্ষমা করেছেন? আপনারা কি তাকে ক্ষমা করেছেন? আল্লাহ এই জমায়েত থেকে আমাদের এই ধ্বনি আল্লাহর দরবারে পৌঁছে যাক, তাকে ক্ষমা করে বেহেশত নসিব করুক। আজ রবিবার, 3 দিনের দিন বুধবার বাদ আসর থেকে মাগরিবের সময়ের মধ্যে আমরা তার রুহের মাগফিরাত কামনার জন্য দোয়ার অনুষ্ঠান করব। আপনারা দিনকালের যারা কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক, বাইরেও যারা সমবেত রয়েছেন, আপনারা সবাই তার দোয়াতে হাজির হবেন, সামিল হবেন। আপনাদের কাছে পুনর্বার তার ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহর দরবারে দোয়া করবেন, যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করেন। আর যদি তার কাছে কোনো লেনদেন থাকে, বিশ্বাস করেন, সে তো এতিমের চাইতেও এতিম। মা নেই, বাপ নেই, মাসুম দুটো বাচ্চা। এর দিনকালের পক্ষ থেকে তার পাওনা যদি কেউ পেয়ে থাকে, আমরা সেটা পরিশোধ করব। জানাজা নামাজ পড়ানোর জন্য আর কেউ বলতে চায়? জানাজা নামাজ পড়ানোর জন্য আমি আমাদের প্রিয় ইমাম সাহেবকে আমি অনুরোধ করছি। মৌলানা ইউসুফ।
প্রথম তাকবীরের পর সানা, দ্বিতীয় তাকবীরের পর দোয়া, তৃতীয় তাকবীরের পর দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পর দোয়া, চতুর্থ তাকবীরের সালাম। প্রত্যেকটা তাকবীর বলবেন ফরজ। আল্লাহু আকবার। আল্লাহু أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ওই পাশ থেকে তার রাস্তা ধরে দিয়ে।